শালা ঠাকুর আমাকে চুষি খাওয়ার ধান্দা করেছে।
Abelag malige dama uru premo patakale.
ওগো শুনছো, আমি না কাল রাতে স্বপ্ন দেখেছি আমাদের বাড়িতে মহাদেবের পুজো হচ্ছে, তাই আমাদের এত দুঃখ কষ্ট, যদি কোনো একটা ব্যবস্থা করতেই তাহলে হতো না।
কি তুই আবার স্বপ্ন দেখেছিস? তুই প্রতি মাসে স্বপ্ন দেখবি আর সেই স্বপ্ন আমার পেছনে ছুঁচোয় ঢুকে ফাল হয়ে বের হয়। প্রতিদিন শোয়ার সময় পেশাব ফিরি পা ধোবা না, তাহলে স্বপ্ন দেখবা না। আর ঠাকুরেরও কাজ থাকে না, তোর মতো চোটমুখীকে স্বপ্ন দেখায়।
কি আমি চোখে মুখেই? তাহলে তুই কানা বক, যা বলছি তাই কর, নয়তো ঘরে আগুন লাগিয়ে দেবো।
ওরে বাবারে, শোন না, তোমাকে না এমনি ঠাট্টা করছিলাম। বলো আমাকে কি করতে হবে?
এইবার লাইনে এসেছো, ওই ঠাকুর পাড়ায় গিয়ে ঠাকুরকে বলে এসো কালকে পুজো করতে আসতে হবে।
এই বো, বুড়ো পুরোহিত বলবো না জোয়ান পুরোহিত বলবো?
এই ঠাকুর বুড়ো আর জোয়ান বলে কোনো খুঁত আছে নাকি? যেমন পাবা তেমন নিয়ে আসবা, খালি দেখবা মন্ত্রটা যেন স্পষ্ট বলে।
ঠিক আছে, বিকেলে যাব, এখন খেয়ে ঘুমাবো।
ঠিক আছে, তুমি খেয়ে ঘুমাও, আমি ঘরে যাই।
হুম।
এই বিটকেল, সারাদিন ঘুমিয়ে থাকবে নাকি? তাড়াতাড়ি উঠ, নয়তো গায়ে জল ঢেলে দিব।
কিরে চিল্লাছিস কেনে?
বিকাল হতে চললো, ঠাকুরকে কখন বলতে হবে? আ
ওরে তাই তো রে, ওরে আমি তো ভুলেই গেছিলাম। দে দে গামছাটা দে।
দিচ্ছি, এই লাও, যাও।
ঠিক আছে।
এই শুন, ঠাকুরকে বলি একটা বাড়িতে ঢুকবি, নয়তো ঢুকবি না।
ঠিক আছে। দাদা আপনার ভাড়াটা। হ্যাঁ বলছি দাদা, এখানে তোতন ঠাকুরের বাড়িটা কোনটা?
সামনে একটা মন্দির আছে, মন্দিরের পাশের বাড়িটা।
ও আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ও, এটাই তাহলে সেই মন্দির। বাড়িটা নিশ্চয়ই তাহলে আশেপাশেই হবে। ও, এই বাড়িটাই হবে। যাই। তোতন ঠাকুর, ও তোতন ঠাকুর, বাড়ি আছেন নাকি?
হ্যাঁ আছি। কে?
আজ্ঞে আমি আশিস, জামিরা গ্রাম থেকে এসেছি।
তো কি আনন্দে এসেছো আমার কাছে বাছাধন?
আজ্ঞে আমার বউটা, সে নাকি গতকাল রাতে স্বপ্ন দেখেছে শিব ঠাকুরের পুজো করছে, তাই আমার বউয়ের বড় ইচ্ছে ঠাকুর মশাই দিয়েই পুজো করাবে, তাই তো আপনাকে বলতে আসলুম। এই তল্লাটে আপনার চেয়ে ভালো পুরোহিত আর নেই, তাই আমি ঠিক করেছি এই বায়নাটা আপনাকেই দিব বলি।
হুম, এবার বুঝেছি। তো তোর বউটা স্বপ্ন কবে দেখেছিল?
আজ্ঞে ঠাকুর মশাই, গতকাল রাতে।
তা তো ঠিকই আছে। তা শিব পুজো তো দেবো বলছিস, তা তুই জানিস শিব পুজোতে কি কি লাগে? তা
না তো ঠাকুর মশাই।
শিব পুজো তো দেবো বলছিস, তো বল দেখি শিবের বাহন কে?
আজ্ঞে শিবের বাহন হলো ডাম্বেল।
কি ডাম্বেল মানে কি?
ডাম্বেল? ডাম্বেল মানে ষাঁড়, ষাঁড় শিবের কাছে থাকে।
ও তাই বল, আমি তো আবার অন্য কিছু ভেবেছিলাম। ঠিক আছে, ওইসব ঠিক আছে। তো তোদের বাড়িতে আমি পুজো করতে যেতে পারি, কিন্তু 1001 টাকা লাগবে, আর তার সঙ্গে সিদে, সিদে কিন্তু ফর্দ অনুযায়ী নেবো।
আরে হ্যাঁ ঠাকুর মশাই, আমি তাই দেব, ওসব নিয়ে আপনি একদম চিন্তা করবেন না। ঠাকুর মশাই বলছি ফর্দটা আমাকে দেন, আমাকে তো আবার সেই বাজারে যেতে হবে।
দাঁড়া, আমি ফর্দখানা এনে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
এই লে ফর্দখানা।
দেন ঠাকুর মশাই। ঠাকুর মশাই, এই কাগজটা না হয় বুঝলাম ফর্দ, কিন্তু এই কাগজটা কিসের?
কেন রে, ওটাও তো ফর্দ, দেখতে পাচ্ছিস নে?
ঠাকুর মশাই একটু পড়ে শুনিয়ে দেন না কি লেখা আছে, আমি এবার এটা খালি চোখে পড়তে পারিনি।
ওই দে, পড়ে শুনিয়ে দিচ্ছি। এতে শুন কি লেখা আছে। এতে দুপুন লাড়া, 15 কেজি খোল, 10 কেজি ভুট্টার ময়দা, আর 10 কেজি হচ্ছে খুদের ময়দা, এইগুলো লাগবে।
হ্যাঁ, এই ঠাকুর মশাই আবার কি বলছি? 2 পুন লাড়া, 10 কেজি খোল, 10 কেজি খুদ, এইসব লাগে আমি তো বাপের জন্মে শুনিনি। ঠাকুর মশাই এগুলি কি হবে?
এ ছোড়া, শিবের খাবার দিচ্ছিস, ষাঁড়ের খাবার লাগবে না খো? ষাঁড়ে কি খায় রে?
কি খায় আবার, লাড়া খায়।
তাহলে যে শিব পুজোতে এখন ষাঁড়ের সিদে লাগে, যদি গরুর সিদে না দিস তাহলে ষাঁড়ের শিং দেখেছিস তো, শিং দিয়ে গুতি মেরে দেবে।
এত আচ্ছা ঝামেলাতে পড়লিম, এ ঠাকুর মশাই তো আমাকে চুষে একবার হত্যি কি করে দিবে। আর যদি ঠাকুর মশাইকে না বলি তাহলে তো বউ তো আমাকে বাড়িতে ঢুকতে দিবে না। কি যে করি, ভারী বেকায়দায় পড়লিম। ঠাকুর মশাইকে মনে হচ্ছে গলা টিপে মেরে দিই।
কিরে, অত কি ভাবছিস?
না না ঠাকুর মশাই, কিছু না। বলি দেখি রেটটা কমায় কিনা। ও ঠাকুর মশাই, বলছিলাম একটু রেটটা কমালে হতো না?
কি এত কম করে বললি তাও হলো না তোর? তাহলে তোকে পুজো দিতে হবে না, যা বাড়ি যা, গেটের সামনে থেকে সর, হাওয়া আসতে দে। শেষ বয়সে ষাঁড়ের গুতানি খাবো নাকি? যে ষাঁড়ের সিদে দিস তো পুজো করতে যাবো, নাহলে যাবো না।
না না ঠাকুর মশাই, আমি রাজি, কাল সকালে করে যায়েন। এই লেন 500 টাকা।
ঠিক আছে দে।
কই রে বউ, কমনে গেলি?
ঠাকুর বলে আসলা?
আরে হ্যাঁ রে, বলি আসলিম।
দিয়ে ক টাকা নেবে বললো?
শালা ঠাকুর আমাকে চুষি খাওয়ার ধান্দা করেছে। 1000 টাকা দক্ষিণা নেবে, সঙ্গে আবার গরুর জন্য খাবার। তুই বল, শিব পুজোতে কেউ গরুকে লাড়া খোল দেয়? ওই শালার ঠাকুর ষাঁড়ে খাওয়ার নাম করে নিজের গরুর পেট ভরানোর ধান্দা করছে। শালা ঠাকুর কালকে আসুক পুজো করতে, ঠিক জব্দ করছি।
আরে তুমি বেশি বকো না তো, বাজারে যাও।
ঠিক আছে, ব্যাগটা দাও।
দিচ্ছি, এই লাও,
ঠিক আছে, আসছি।
যাও। এই ঠাকুর মশাই কাকে বলেছো এখনো আসছে না?
তাই তো রে, আমি তো সকাল সকাল আসতে বলেছিলাম, কিন্তু এখনো আসলো না। আর চিন্তা করিসনি, ওই যে ঠাকুর মশাই আসছে। লে আসনটা পেতে দে।
ওং নমো, ওং নমো, ওং নমো, ওং নমো।
আসেন আসেন ঠাকুর মশাই, বসেন, আমি সব কিছু জোগাড় করে রেখেছি।
তো যে যে সিদ্ধে বলেছিলাম সেগুলো এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ এনেছি, আপনি পুজো শুরু করুন।
আচ্ছা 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 আচ্ছা, হাত জোর করো সকলে। দে গঙ্গা জলটা দে ছিটাই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এদের শুন, আমি যখন পুজো করব তখন আমাকে বিরক্ত করবি না, কেননা পুজোর মধ্যে বাধা হলে বিপদ আছে কিন্তু। তাহলে পুজো শুরু করি।
ঠিক আছে।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্র গত হেপি বা যৎস্মরে পুণ্ডরীকাক্ষম ব্যবহার ভ্রান্তর সূচি। ওং কর্তব্যে হস্মিনী শ্রী শিব পূজা কর্মিণী ওং পুণ্যহং ভবান্তর্বন্ত ওম ঋদ্ধিদ্দং ভবান্তর্বন্ত ওং ঋদ্ধিদ্দং ভবান্তর্বন্ত ওং ঋদ্ধিদ্দং ভবান্তর্বন্ত ওং স্বস্তিন ইন্দ্র বিদ্ধস্য বা স্বস্তিন পূষা বিশ্ববেদ স্বস্তিন ऐष्णेश নমো। ওং মহাদেব মহেশ্বরভ্যয় নমো। ওং মহাদেব মহেশ্বরভ্যায় নমো। ওং মহাদেব মহেশ্বরভ্যায় নমো। ওং এতে গন্ধে পুষ্পে মহাদেব মহেশ্বরভ্যায় নমো। ওং এতে গন্ধে পুষ্পে মহাদেব মহেশ্বরভ্যায় নমো। ওং এতে গন্ধে। শালা পায়খানা চেপে গেল যে। ওং মহাদেবৈ নমো, ওং মহাদেবৈ নমো, ওং মহাদেবৈ নমো। ওরে পায়খানা করছে, ওরে বাবা রে।
কি হলো? এই কি গো, ঠাকুর মশাই পায়খানা চলে গেল, তা আবার পুজো করতে করতে।
এই শালা ঠাকুর নিশ্চয় বাড়ি থেকে পায়খানা ফিরে আসেনি, না হলে এই পুজো করতে করতে পায়খানায় দৌড় মারে। ও ঠাকুর তো এখনো বের হলো না, কদিনকার কাজ সারছি, আর তো সহ্য হলো না, মনে হচ্ছে পায়খানায় বোম মারি।
লেও, তোমাকে আর বম মারতে হবে না, ওই দেখো ঠাকুর মশাই আসছে।
এই ঠাকুর মশাই, আপনি কি বাড়ি থেকে পায়খানা ফিরে আসেননি? পুজো করতে করতে পায়খানায় যাচ্ছেন?
আর তুই কি করে ভাবলি আমার মতো সিদ্ধ পুরুষ পুজো করতে করতে পায়খানায় যাবে? কি করে ভাবলি তুই? জানিস না শিব পুজো করতে গেলে ধ্যান করতে হয়? তাই আমি পায়খানায় গেছিলাম ধ্যান করতে। যদি এখানে আমাকে ধ্যান করতে আমাকে বাধা দিতি। আনা হ্যাঁ, স্বস্তি মন্ত্রটা এবার পাঠ করে নি। ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্ধস্ববা স্বস্তি ন পূষা বিশ্ববেদা ওং স্বস্তি ন রাষ্ট্রিন আরাষ্ট্রিন স্বস্তি ন ওং স্বস্তি। এই শালা মন্ত্রটা তো ভুলে গেলাম রে, কি বলবো এখন? যা হবে তাই হবে। মা আবেলাগ মালিক দামা উরু প্রেম পাটকলে না মনহারি সুখমারি মনহারি মন থামা মা আগলাগ মালাগ দামা আমার বিয়ে দিয়ে দে না মনহারি সুখমারি মনহারি মন থামা।
ঠাকুর মশাই, আপনি এক কি মন্ত্র বলছেন? আমি কিছুই বুঝতে পারছি নি। এ কোন দেশের ভাষা?
কেন রে, আমি কি বলছি আমি নিজেই তো জানি না, তোদেরকে কিভাবে বুঝাবো?
এ শালা ঠাকুর তো বিশাল চালাক, মন্ত্র বলতে গিয়ে কি সব আগামা ডাগামা বাগামা বলছি। ঠাকুর মশাই, এবার আরতিটা করেন।
হ্যাঁ করবো আরতি।
ঠাকুর মশাই, আরতি করার সময় একটু ভালো করে ডান্স দিয়েন।
আর বলিস না, বুড়ো হয়ে গেছি তো, অত ভালো ডান্স করতে পারি না, চেষ্টা করব বলছিস যখন।
ঠাকুর মশাই, আপনি তো বিশাল ডান্স দিলেন, কোথায় শিখেছিলেন এই ডান্স?
তাই নাকি? এখন তো অত ভালো ডান্স করতে পারি না। একবার দুর্গা পুজোতে ডান্স করতে গিয়ে আমার ধুতি খুলে চলে গেছে।
ও তাই নাকি?
হ্যাঁ। লে, তোদের পুজো সম্পূর্ণ হয়েছে, এবার আমার দক্ষিণা দে। আর একটা ট্রাক্টর ডাক, লাড়াগুলা আর যা যা বলেছিলাম সেগুলো নিয়ে যাবো।
আরে ঠাকুর মশাই, পুজো তো শেষ করলেন, কিছু সেবা করি যান।
সে তো সেবা তো করবোই, সেবা না করলে আবার পুজো অসম্পূর্ণ থেকে যাবে না।
হ্যাঁ ঠাকুরমশাই, আপনি আসেন, আমি খাবার বাড়ছি।
A few moments later.
এই লেন খান।
হ্যাঁ, এটা কি দিয়েছিস রে? এত লাড়া! এই লাড়া মানুষে খায় নাকি? আমাকে লাড়া খেতে দিয়েছিস?
ঠাকুর মশাই, এলাড়া হবে কেনে? এত আপনারই প্রাপ্য। শিব পুজো মানে আপনি ফল, কলা, লুচি, দই, ক্ষীর খাবেন, তারপরে তো বাড়ি নিয়ে যাবেন। ঠিক তেমনই ষাঁড়ের খাবার মানে ভুট্টার খোল, ময়দা, এগুলো মাখিয়ে আপনার জন্য ভোগ প্রস্তুত করেছি। এগুলো খাবেন, খেয়ে তারপরে বাড়ি নিয়ে যাবেন। আর এগুলো যদি না খান, আমি কিচ্ছু বাড়ি নিয়ে যেতে দিব না।
আ
আ নয়, হ্যাঁ, লাড়ার এখন অনেক দাম।
কি?